ভিউয়ার, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে। অনেকেই মুভি ক্লিপ আপলোড করে টিকটকে শর্ট ভিডিও হিসেবে ছাড়তে চাও, কিন্তু ভাইরাল হইতেছে না। কীভাবে ভাইরাল করবা? আবার অনেকেই পারোই না কীভাবে মুভি ক্লিপ আপলোড করতে হয় এডিটিং করে। তো আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। প্লিজ ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো ক্যাপকাট ওপেন করার পর নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যে মুভিটি ইউটিউব থেকে নামেন সেই মুভিটি ক্লিক করে আনতে হবে। আনার পর মুভিটি দেখবেন কোন জায়গাটা ইন্টারেস্টিং এবং কোন জায়গাটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, সেই জায়গাটা মুভি ক্লিপটি সেই জায়গায় কাটবেন। যেমন আমার মনে হয় এই জায়গাটা একটা ইন্টারেস্টিং, আপাতত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি এর বাইরের জায়গাটা কেটে ফেললাম, যেমন এটুকু এটুকু জায়গা আমি রেখে দিলাম, এটুকু জায়গা আমি রেখে দিলাম। আপনাদের দেখার জন্য আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি লং হয়ে যাবে। তো এইটুকু জায়গা আপনারা কাট করে নেবেন, সামান্য একটু একটু জায়গা করে আপনারা কাট করে নেবেন। কাট করে নেওয়ার পর আপনারা মুভিটি একটা ফিল্টার ইউজ করতে পারেন। এই জায়গাতে ফিল্টার মনের মতো করে আপনারা ফিল্টার ইউজ করতে পারেন, আবার ফিল্টার ইউজ করতে পারেন। এরপর আবার আপনারা ভিডিওটি সংস কিন্তু আপলোড করতে হবে, হালকা মিউজিক ভিডিওর সাথে দিলে ভিডিওটি অনেক ভালো হবে। আর ভিডিওটি আপলোড করার জন্য টিকটকে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই সম্পর্কে আমি আলোচনা করব এবং ভিডিও কীভাবে ভাইরাল করতে হয় সে সে সম্পর্কে আলোচনা করব নেক্সট ভিডিওতে, যদি আপনারা কমেন্ট করে বলেন।